আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো আপনারা কিভাবে কারেন্ট বিল মোবাইল বাটন ফোনের মাধ্যমে পরিশোধ করবেন। তো বাটন ফোনের মাধ্যমে পরিশোধ করার জন্য আপনাদেরকে তিনটা জিনিস লাগবে। একটা আছে বিকাশ অ্যাকাউন্টে টাকা লাগবে, প্লাস এই যে গ্রাহক হিসাব নাম্বার, এস এম এস অ্যাকাউন্টের হিসাব নাম্বার, প্লাস কত বিল আসছে সেটা লাগবে, আর মোবাইল লাগবে। তো এখন আমরা বাটন ফোনের মাধ্যমে একটা কারেন্ট বিল পরিশোধ করব। তো চলুন দর্শক, কিভাবে বাটন ফোনের মাধ্যমে আমরা বিলটি পরিশোধ করব তা দেখি। Star two four seven hash dial করতে হবে, এটা বিকাশের নাম্বার। ডায়াল করার পর এখানে দেখেন মেক পেমেন্ট মানে পে বিল ছয় নাম্বারে, তো এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন ইলেকট্রিসিটি প্রিপেড আর দুই নাম্বারে পোস্টপেড। তো আমরা দুই নাম্বারটাতে ক্লিক করব। পোস্টপেড করার পর এখানে দেখেন ইলেকট্রিসিটি পল্লী বিদ্যুৎ টু ডেসকো নেসকো, তো আপনাদের যেটা হবে সেটা করবেন। সাধারণত এক নাম্বারটা সবারই হয়ে থাকে, তো এক নাম্বারটাতে রিপ্লে করবেন এক দিয়ে। তারপর এখানে দেখেন পল্লী বিদ্যুৎ পোস্টপেড চেক বিল, আপনারা ওই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে চেক বিল করতে পারবেন। তো আমার যেহেতু বিল আমি জানি কত, এজন্য দুই নাম্বারে মেক পেমেন্ট করব। আপনারা যদি বিল না জানেন তাহলে চেক বিল করে আগে বিলটা জানবেন। তো মেক পেমেন্ট করার পর এখন এখানে দেখেন input S M S account number, reply এক দিতে হবে। এক দিয়ে রিপ্লে দেওয়ার পর এখানে enter S M S account number, এবারে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসাতে হবে। তো এখন এটা আমি বসাবো, একটু ওয়েট করেন। ওয়ান জিরো, তো এটা দেওয়ার পর আপনারা ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর এন্টার বিলিং মান্থ, দেখেন এম এম ওয়াই ওয়াই, তার মানে মাসের প্রথম অক্ষর দ্রুত দিবেন। সাপোজ ধরেন জিরো নাইন মাস এবং সাল দুই হাজার চব্বিশ, এভাবে দিতে হবে। দেওয়ার পর ওকে করতে হবে। করার পর ইন্টার অ্যামাউন্ট কয় টাকা বিল আসছে, দুইশো তেহাত্তর টাকা। আমি এখন দুইশো তেহাত্তর টাকা দিলাম, দেওয়ার পর ওকে করব। করার পর পল্লী বিদ্যুৎ অ্যাকাউন্ট নাম্বার এত, মাসের এত, দুইশো টাকা, enter menu pin to confirm. এখন আপনাদের কাছে পিন পিন নাম্বার দিয়ে এটা কনফার্ম করতে হবে।
এখন ওকে করবেন। করার পর দেখেন receipt pay bill request form এত অ্যামাউন্ট টাকা এত ফর অ্যাকাউন্ট নাম্বারটা দেখাচ্ছে। তারপরে হচ্ছে তারপরে এটা করার পর ইস্ট করবেন। এখন দেখেন বিকাশ থেকে একটা মেসেজ আসছে যে রিসিপ্ট পে বিল এত অ্যামাউন্ট টাকা এত, এটা ওয়েট ফর কনফার্মেশন। দেন আরেকটা মেসেজ আসছে যে বিল সাকসেসফুলি পেইড পল্লী বিদ্যুৎ। তো এভাবে আপনারা বাটন ফোনের মাধ্যমে বিকাশে বিল পেমেন্ট করতে পারবেন। আর যদি আপনাদের শুধুমাত্র গ্রাহক অ্যাকাউন্ট নাম্বার এটা থাকে, আপনারা যদি বিল না জানেন তো আগে চেক বিল করে আপনারা কত বিল আসছে সেটা আগে দেখে নেবেন, তারপর মেক পেমেন্টে যাবেন, আবার এই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে জয় টাকা বিল আসছে সেটা বসাবেন। আর যদি বিল জানা থাকে তাহলে চেক করতে হবে না, ডাইরেক্ট পেমেন্ট করবেন। করার পর টাকাটা দিয়ে পেমেন্ট করবেন, তাহলেই আপনারা বাটন ফোনের মাধ্যমে কারেন্ট বিল দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, যদি সম্ভব হয় কমেন্টস করবেন, thank you জানাবেন, কারণ কষ্ট করে ভিডিওটা আপনাদের জন্যই তৈরি করলাম। ধন্যবাদ।